আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি তো ভালোই আছি। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠছি, তো মুই এখন বিদেশে এই গোস্ত এগুলো পাঠাই তৈব। তো এই যে কাকি দেরি হয়ে আছে, গরম করছি, তো এখন এতক্ষণ মুই বই আছিলাম, কিছু করি নাই, মনে করছি এখন তোর টাইম হয় নাই কা, তো টাইম যে কোনো আন্দা গেছে মুই টেরই পাইনি কা। এখন এই যে কাকি গুছাই দিতেছে, পলিথিন করছি, একবার গুছাইছিলাম, গরম আবার ডালছি। এখন এই যে আমার পোলা এই যে কষ্টিপ মারবো, ওখানে কষ্টিপ মারা হয়ে গেছে, বেশি দেরি নাই কা। আর যে নিতে এসে হ্যাঁ এই যে খাওয়া দাওয়া করতেছে, হ্যাঁ ডিম সেদ্ধ করে দিছি, আর ওই যে আটা দিয়া ই বানাই দিছি, ওই যে ই কড়ার মধ্যে মেলে মেলে দেয়, হ্যাঁ কিনতে নাম চাপটি চাপটি হইয়া। তো মুই তাড়াহুড়া করে হেয়া বানাই দিলাম, মানে হেয়া খাইতেছে। আর এইটার তারপরে মুই আইয়া প্যাকিং ট্যাকিং করতেছি। এই যে আমার পোলা প্যাকিং করা হয়ে গেছে, এখানে নাম লেখতেছে, ভিতরেও নাম লিখে দিছি, আপনারা ভিতরেও নাম লিখে দিছেন যারা যারা দিয়েন। আর এই কাগজের উপরে যদি নাম লেখেন, এই কাগজ কিন্তু ওই যে লাড়ায় লাড়ায় পুষে দিতে পারে, পুষে গেলে আপনার নাম ঠিকানা কিছু হইব না, এসে কে থুয়ে কে খেয়াল হইব কইতেও পারবেন না। মুই হের লেগে ভিতরে কষ্ট বাইরে ভিতরেও লিখছি, আবার পলিথিনের উপরেও লিখছি। এই যে মোর পোলা, এই দেন, এই যে মাইয়ারা দুনিয়া যাউরা ধ্যানে যাই হ্যাঁ মনে করেন মোর লগে পাশে পাশে যাইব আর ব্যা ব্যা করে খালি চিল্লাইব, দেন কেমন করে দেখছেন, এ কি ভালো থাকে, কতক্ষণ ভালো থাকে। আর এই যে এখন সকালবেলা এককালে অবস্থা অনেক খারাপ, এই যে আকাশের উপরে বাতাসও আছে, হেয়ার পর অন্ধ হয়ে কারো হয়ে গেছে, মনে হয় বৃষ্টি আইব, মেঘ আইতে পারে, মেঘ আহার সম্ভাবনা আছে। তো এই যে মোর পোলা হনি যে খেলতাছে, আটতাছে, জানে যায় পিস পিছানে যায়। এই যে গয়া গাছ, গয়া গাছ, এই যে গয়া, এই ঠালিটার লগে বেশি হয়েছে, মানে ঝুলা পড়ছে। মুই অনেক যে একটা বাইগুন গাছ মরে আছে। আর মুই আজকে রাত্রে কি স্বপ্নে দেখছি হে এত আপনাগুলো কওয়া অনেক দরকার। মুই আজকে স্বপ্নে দেখি কি হ্যাঁ জানিনি, মুই আজকে স্বপ্নে দেখি আঙ্গন আবার নদী আছে, নদীর পাড়ে বড় চক আছে, এই চকে গেছি, অন দিয়ে একটা ডাক বাইন্দা থুয়ে দিছে কেটা দিন দইরা। তো মুই মনে মনে কইতাছি তো ডাকটা দৌড়ি, মুই আবার ডাকের মাংস পছন্দ করি, হাঁসের মাংস তেমন খাই না, কবুতরের মাংস খাই না, কিন্তু ডাকের মাংসটা ভালোই লাগে, একদিন ধরে খাইছিলাম। সেই আবার কেমনে খাইছি, মোর মা মাটি কাটতাছে, মুইও কাটতাছি, তো জঙ্গলের মধ্যে মোর মায় দেখে দুইটা ঠোকরা ঠুকরি করতেছে, মোর মায় কষে কে এককেলে ওরা দিয়ে যাইতে যাচ্ছে যাইতে যাচ্ছে, দুটোরা একসাথে কষে তো আনছি, আনছি পরে কইছি ফ্রিজে থুয়ে দিম কাইটা। তো মোর আব্বা কই ফ্রিজে থুয়ে দিবি কে, ওখানে রানছি হেইয়া মোর এত ভালো লাগছে কর্ম। তো অন হে থিকা এই ডাউগের মাংস লোভ হয়ে গেছে মোর। হেইয়া মুই আজকাল তো স্বপ্ন দেখে লাইছি। হেইয়া মুই দেখছি, দেখা হেটারে খুলছি যে ভালোই হয়েছে, পাইছি একটা ডাক, বাড়িতে নিয়ে খাইতে পারবো রাইন্দা। একটু আগুয়েছি দেখি দুয়ারের মধ্যে আটটা ডাক, আর একটু আগুয়েছি দেখি আর একটা ডাক। মুই এম করতে করতে পাঁচটা ডাক পাইছি। পাইছি অনেক ডাক এমন ওজন, হেয়া মুই দুই হাতে ধরছি, রাখতে পারি না, ওজন হাত ভেঙে। তো আবার কই কি একসাথে ধরি, তো মুই একসাথে ধরি আবার কই মনে মনে কই উড়াল দিয়ে নাকি যাই গা। হের পর কি হয়েছে জানিনি, মোর মাইয়া দিয়ে আম্মু আম্মু মামা করতেছে, গেছে গা মোর ঘুম ভেঙে। সকালে সকাল হয়ে গেছে। হেয়ার পর উঠটা কবুতর আসছে হাতে। তো কবুতরটা দেখতে মোর ডাইগের মুখে লাগে। তো থাকবে একটা তো পাইছি, ডাক না পাইছি, মুই কবুতর তো পাইছি। স্বপ্ন এক দাদা না হয়েছে, আরেক দাদা তো আইছে। তো মুই এখন এই সকালবেলা এই যে বিছনা বুছনা গুছাইছি, অনেক ঝাড়ু দিই মধ্যে মোর মাইয়া ঝাড়ু দিতেছে। দেখছেন কি শয়তানিটা করে, কেমনটা লাগে। এমন শয়তানি কি ভালো থাকে নি সবসময়? কন দি মন মেজাজ ভালো থাকে, খারাপ থাকে। হেইয়া এই মোর মাইয়াটা লিগে কোনো শান্তি নেই। এখানে কেমন করে দেখছেন, দেখেন অবস্থাটা করে। মুই জানে জানে পাঁচ পয়সা নিয়ে দিবি। বিছনা ঝাড়ু দিছি। আজ দুইটা কোনো টেনশন নেই, চিন্তা নাই, ভাবনা নেই, খাওয়ার চিন্তা নেই, নাওয়ার চিন্তা নেই। খারাপ এই যে আকাশের অবস্থা, এই যে বাতাসও ছাড়ছে, মনে হয় মেঘ আইতে পারে, হেয়ার লগে তুফানও আইতে পারে, ঠিক নেই। এ কি অবস্থা, বাঁশপাতা কি সাজলা ধরছে। মোর আবার তুফান দেখলে অনেক ভয় লাগে। এই দেখেন, দেখেন কি পাশাপাশি শুরু করছে, দেখেন দেখেন অবস্থা দেখেন। এ কি মাইসের কাম দেখেন কি হতেছে। এ দাদা গুছাই দাদা দালুলাই, মুই গুছাইতাছি আর এ দাদা লইতাছে। ওই দাদা ঠান্ডা করে থুই এই দাদা আইসি গজার দিতে, গজার দিই। তো মুই আস্তে আস্তে গজার উঠতেছি। স্বপ্নে দেখে মোর শরীর দুর্বল হয়ে গেছে, ডাক তো পাইলামই না, স্বপ্নে গেল বিফলে। কবুতর তার জবাই করে খাইতে পারবো না, কি আর করবে লিগা মোর মনটা অনেক খারাপ।
তো মোর লগে আপনারা থাকেন, দেখেন কত কিছু দেখতে পারবেন। মোর মাইয়ার অভিনয়, মোর অভিনয়, পোলার অভিনয়, হকগুলি মিলাই দেখতে পারবেন। আমি একলা একলা দেখুন, আপনারাও দেখেন। এই দেন, এই দেন, আবার জুতা পাইতে, জুতা পায়ে দিয়ে আবার জায়গা। কোনানে বড় জুতা আছে, হেয়া মনে করেন ওর লাগবো। মুই ঝাড়ু দেই, মোর পাশে পাশে দৌড় পারে। পা দিয়া বড় হয়েছে যে ময়লাগুলো নিয়ে হালাই দিয়ে গেল। মুই এত সুন্দর করে ঝাড়ু দিয়া গুছাই রাখলাম, এই ময়লাটি বিশ্বাস দিয়ে গেল। ওই দেন, আবার পাও দিয়ে কেমন করে দেখছি। মনটায় কয় না, পাও দুটা ভেঙে দিই কোন দিন। মোর অন ঘর ঝাড়ু দেওয়া শেষ হয়ে গেছে। অন এই যে উড়ানটারে ঝাড়ু দিমু। উড়ানটা ঝাড়ু দিমু। বৃষ্টি মনে হয় আইতে পারে। তো উড়ান ঝাড়ু দেওয়া হয়ে গেছে। কবুতর দুটা কেমন করতেছে দেখছে। কবুতর দুটা মনে হয় চিত্তরে পড়ে দেবো, কেমন করে। হালার কবুতরও যাউরা। ওই দেখেন, কোনখানে দেখা লেছে। দেখেন দি কেমন করতেছে। এত যন্ত্রণা কি মোর ভালো লাগে কোন? দেন, জুতা দিয়ে কি হয় দেখছেন? দেন, জুতার উপরে বয়ে রয়েছে, ফিরি নাই মোর ঘরে, কি করবো? জুতা টোকাই না, সিরা জুতার উপরে বয়ে থাকবো। তাই মুই এখন উড়ানো ঝাড়ু দিমু, পেয়ারাও খামু। পেয়ারা পাখিতেও খাইছে, এই দেখেন। তাই মুই চিন্তা করলাম পাখিতে খাইব কি আরে, মুইও খেয়ালাই, পাখির আগে মুই খেলাই। মোর উড়ান ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আরে এই যে, এটি কি হে কি আপনারা কইতারেননি? এটি হলো রসুন আছে না, হে রসুনের গাছ আছে, এই গাছের মধ্যে এই যে এটা হয়। তো মগো বাড়িতে রসুন হয়েছে, এই রসুনের গাছের মধ্যে মোর মায়েরে কইছি এটি রাখতে, এটি যদি ভর্তা বানায় এত খাইতে ভালো লাগে কর মতন। আর এই যে, যে গোস নিতে আইছে হের লিগা সকালে আমরা চা খাইছি, অন হের লিগা কি করুন, তাড়াতাড়ি করে চাপটি বানাইছি, আর বট আসলে বট দিয়া খাইছে। অন আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, হ্যাঁ গেছে গা। অন থাল বাসনগুলো গুছাইয়া বেসিংয়ে থুই আহি, একটু পরে ধুমু।
এই যে সকালের ভাত আছে, এই যে কালকে ডিম দিয়া ওই যে কি জানি কয় চাল কুমড়, চাল কুমড় আনছে, হে আর হইছে, মুইরা সব খাইতে পারি নি কা। এখন আমি সব গুছ গাছ করে নিতাছি। কোন সময় যে দিন জায়গায় হে আমি কইতেই পারি না। চাও জাল দিছিলাম, চা খায় নাই কা। আমরা ওই দিক থেকে কাজ কাম গুছিয়ে ওই আমি বেসিংয়ে নিয়েছি সব কিছু থালা বাটি। এই যে কড়ার মধ্যে এই যে সবরি, বড় গোছের সবজি আছে না, এই যে এটা লাগিয়ে রয়েছে। তো এটার তাহলে এমনি দহন যাবো না, আর বেসিংয়ে এমনি করে দিলে আটকা যাইব। মুই এখন এটার মধ্যে পানি দিব। তাওয়া ধুয়ে নিতেছি, আগে চাপটি বানাইছি না, যে মোলকা মোলকা কয়, হে মোলকা বানাইছি। মোলকাটা ধুইয়ে তাওয়াটা ভালো করে পরিষ্কার করে আগুন দিয়ে নিতেছি। তাওয়া তো বাড়ি জিনিস, একসাথে দমলে আবার তাওয়া তো বাড়বো, ধরতে ভালো লাগে না, বাদ জিনিস আগে গুছাইয়া থুয়ে নিলাম। তাওয়ার মধ্যে একটু পানি দিয়ে দিব। এটা এখন চুলায় দিয়ে একটু গরম করলে তেলটা পাতলা হয়ে যাবো, তাড়াতাড়ি মাছ দিয়ে সুবিধা হইব। আপনারা এই যে তেল চর্বি থাকলে পানি দিয়ে, গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। মুই এখন এমনি ধুই, তাহলে তাড়াতাড়ি উঠা যায়, হাতেও লাগে না, সুবিধাটা ভালো হয়। মুই এই ফাঁকদা পানি গরম হইতে হইতে থাল বাসন অল্প কটা আছে, এটি ধুইয়া থুইয়া দিই। পানি গরম হইলে আসালে কড়াইটা ধুমু, হেলেই মোর কাম শেষ। মুই থাল বাসনগুলো ধুইয়া নিতেছি। তো আজকে বৃষ্টি টিপ টিপ করে নামতেছে, ভালোই লাগতেছে। বৃষ্টিটা রাত্রে নামলে ঘুমটা একটু ভালো হয়, মুই কে বেকারই ভালো হয়। এখন টিপ টিপ করে বৃষ্টি নামতেছে, বৃষ্টিও নামতেছে, আমার কাজ করা হয়ে যেতেছে। এই যে দেখেন। তাই আপনাকে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাইলে আপনারা আমার ভিডিওটা দেখেন। মুই নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আপনারা যদি মোর ভিডিও দেখেন, আপনারা মোর পাশে না থাকলে কেরা থাকবো কোন দিয়ে? আপনারা মোর ভিডিও দেখতে দেখতে আপনারা বেমালা কিছু দেখতে পাইবেন। তো মুই তো এমন ভালো কিছু বুঝি না, এলে ভালো ভালো ভিডিও দিতে পারি না। তাই মুই এই ভিডিও যদি আপনারা দেখেন, দেখতে দেখতে মোরও ভালো লাগবো, আপনাকেও ভালো লাগবো। তাই মু আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এখন আপনারা না যদি দেন তাহলে কেরা দেখবো কোন দিন? আপনারা থাকবেন মোর পাশে, মুই থাকবো আপনার পাশে। আর এই ফাঁক দিয়ে দেন কড়াই দোষী আমার হাতে সসকা পড়ে আছে। যদি চামড়ার উপরে ঠুসকা মতো দেখা যায় তাহলে এই যে হাতের এইটা হলো মোটা, মোটার উপর বসে জ্বলতেছে।
পানি গরম হয়ে গেছে, এখন আমার কড়াইও পরিষ্কার করা হয়ে গেছে, শেষ সব কাম। দেখছেন কি সুন্দর দগদগে চকচক হয়ে গেছে। শেষ। কাম করা শেষ। আর মুই এটা দিয়ে আনছি, আনে এটা মেলা দিয়ে শুকিয়ে যাবো না। এই বৃষ্টি নামতাছে, ঘুরি ঘুরি পড়তাছে। জামা কাপড় ভিজা আসলো, রোদ্রে দিছিলাম, এখন আবার আনছি। মোর কাম আর শেষ হয় না, কাম একটার পর একটা থাকে। এই দেখে, মানে যে মেলা দিছি রশিতে।